সারা রাত কান্নাকাটি করে করে মাত্র ছাব্বিশ জন ছাত্র হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ একশোর মতো ছাত্রী হয়েছে। তারপরে যখন এই বইটা পড়ার পরে আলহামদুলিল্লাহ আমি সেজদায় পরে কত যে কান্নাকাটি করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেরানীগঞ্জ আমি ছয় বছর নাও সরবের কোর্স করাইছি। ওখানে চল্লিশ জন শিক্ষক ছিল, তিন হাজার ছাত্র ছিল, অনেক হাজার হাজার ওলামায়ে কেরামকে আমরা কোর্সও করাইছি আলহামদুলিল্লাহ। আর তারপরে এক বছর পড়াইছি আপনার মুন্সিগঞ্জে, ওখান থেকে পাশেই একটা মাদ্রাসা করছি। করার পরে মাদ্রাসা করতে গিয়ে যে কত মানে ঝাই ঝামেলার মধ্যে পড়তে হয়। আচ্ছা, এনকে যদি কোনো অভিভাবক অভিযোগ দেয় কি করণীয়, সমাধান পাওয়া যায় কিনা? হ্যাঁ, পাওয়া গেছি গা। এক নম্বর, অভিভাবকের অভিযোগ মনোযোগ ও গুরুত্ব সহকারে শুনতে হবে। কথার মাঝখানে তার কথা কেড়ে নেওয়া বা তাকে থামানোর চেষ্টা করা যাবে না। সম্ভব হলে কৌশলে তাকে বসাইতে হবে। হাদিসে রাগ অবস্থায় বসে যাওয়ার উপদেশ বর্ণিত আছে। তার অভিযোগ মিথ্যা বা ভিত্তিহীন বলা যাবে না। অর্থাৎ হাসা মিশা যা করার দরকার কবই, কেননা এতে তার রাগ আরও বৃদ্ধি পাবে। তার অভিযোগের পিঠে আত্মরক্ষা ও প্রতিরক্ষামূলক কোনো উত্তর দেওয়া যাবে না। আমি পড়তাছি আর রাগ থামতাছি। তার কথার শেষ হওয়ার পর তাকে একটা কথাই বোঝানোর চেষ্টা করতে হবে, অসাবধানতা বশত ভুল হয়ে গেছে, এমন আর হবে না, যে কোনো মূল্যে আমি বা আমরা সংশোধনের চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি আর আমার ম্যাডাম যে রমজান আমি এক তিন দুই হাজার তেইশ সালে রমজানের আগে যখন মাদ্রাসা প্রতিষ্ঠান করি, আমার ওয়াইফ সারা রাত কান্নাকাটি করে করে মাত্র ছাব্বিশ জন ছাত্র হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ একশোর মতো ছাত্রী হয়েছে। তারপরে যখন এই বইটা পড়ার পরে আলহামদুলিল্লাহ আমি সেজদায় পরে কত যে কান্নাকাটি করছি। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করো, এরকম খেদমত করা আল্লাহ তাআলা তুনাকে আরো তৌফিক দান করুক। ওনার যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেই সমস্ত প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুক। এ বলে আমি বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।